এই যে আমার পিঠা বানানো শেষ, একদম নরম সফট তুলতুলে হয়েছে। এখন ঘরে নিয়ে যাবো আর খাবো শেষ। এইভাবে আমি কুড়াবার পারি না, আগে না আমার কাছে, তাই আমি এই উল্টা করে নিলাম। আগেই বড় পিঠা বানাবো। আমরা তো কই বড় পিঠে, অনেকেই কয় বাপা পিঠে, আবার বাপা পিঠাও কই বড় পিঠাও কই, বড় বড় অনেক। বাবারে বাবা, নারকেল করে নিয়ে আগে ছোট ছোট নারকেল কিন্তু অনেক দবজ আছে। এই যে আমার নারকেল কোড়ানো শেষ। এবারকার বছরের এই প্রথম ভাপা পিঠা বানাবো আমি। কিন্তু আমি ভাপা পিঠা সবাই বানাইতে পারে, আমি আজকে কিছু সিক্রেট দেখাবো, সিক্রেট শেয়ার করবো আপনাদের সাথে। 10-12 দিন কিভাবে ঘরে রেখে ভাপা পিঠা খাওয়া যায়। অনেকেই তো ভাপা পিঠা বানাইতে পারে, 10-12 দিন ঘরে রেখে খাইতে পারে, সেটা হয়তো বা অনেকেই জানে, অনেকেই জানে না। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কিভাবে 10 মিনিটের ভিতরে ভাপা পিঠা বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। অল্প সময় শর্টকাটে নারকেল গুড় আর চালের গুঁড়ি, এই তিনটা জিনিস দিয়ে আজকে আমি পারবো। অনেকেই বাদাম দেয়, কিশমিশ দেয়, অনেক কিছুই দেয়, কিন্তু আমাদের মাই চাচির কাছটা দেখাইছি যে এই তিনটা জিনিস দিয়ে মানুষের ভাপা পিঠা বানায়। অনেকেই আছে নারকেলই দেয় না। ঠিক আছে, এত কথা বাড়াবো না, চলেন যাই কিভাবে অল্প সময় ভাপা পিঠা বানায় 10-12 দিন রাইখে ঘরে রেখে খাওয়া যায়, সেই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। চলেন যাই দেখাই তাহলে।
মাটি বললো, মাটি বললো, মাটি বললো।
কড়াইটা বসে নেই, নারকেলটা ভাইজা নেই, আগে নারকেল ভাইজা নেই। জাল বেশি জ্বলে গেছে গা। গুড় দিয়ে নিলাম, শর্ট করে খাই। যখন এরকম ফুটকানে উঠবো মনে করবেন হয়ে গেছে গা, আমারটা হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে ফুটি ফুটি হয়েছে না জায়গায় জায়গায়, আমাকে ঘুঘুর ডাক, এই যে ফুটকানি উঠছে। এখন আমারটা হয়ে গেছে, নামাইলাম। এটা জোড়াইলে শক্ত হইব, আর মনে করেন তখন হাত দাঁত ডলা দিলে ঝুড়ি ভেঙে যাবো গা, আর তখন পিঠার মধ্যে দিয়ে বানাবো। এই মুঠা দে, জোড়াই গেছে, এখন এটি উঠে নেই। এই যে কি সুন্দর হয়েছে, এই যে উঠে নেই আগে। আল্লাহ রে, একটু শক্ত হয়, চামচ দিয়ে বা চিনি দিয়ে এরকম করে একটু উঠে নিলেই হয়। এরকম একটা চিত্রাং একটা প্লেটে নেবেন। পানি বলক এসে গেছে গা। এখানে গুড় আর নারকেল মিক্স করা। এই যে গুড়টা, নারকেলটা যে গুড়ের সাথে, এটা এমন করেন নারকেলটা জাল হয়ে গেল গা, এখন আর ঘরে পিঠা বানানোর পর ঘরে রাখলে এটা আর নষ্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবো গা পিঠে। যখন খাইতে মন চাইবো তখন এই যে এরকম পাতিলের মধ্যে পানি দিয়ে ফুটাইয়া নিলে, একটু গরম করে নিলে এই আগের মতো আর কি হয়ে যাবো গা। জাল দিয়ে অনেক মজা হয়েছে। আর এই যে গুড় আর নারকেল, আর কি লাগে? আর কিচ্ছু লাগে না। যেটা আগেই চুলার পিঠে দিয়ে রাখছিলাম, দিয়ে নারকেল আর আলাদা করে দেওয়া লাগবো না, এর ভিতরে সব। বিসমিল্লাহ।
দোয়া কথা বলে আর উড়ে সবাই
এটা আতো জিরে দেও না। আল্লাহ, গরম লাগে, পানি বেশি হয়ে গেছে রে, বেশি দিলে পিঠে পাইটা যায় না। হ্যাঁ, একটা পিঠা বানাইতে 1 মিনিট সময় লাগে না, 1 মিনিটও লাগে না। এই যেটা ভরতে ভরতে এটা হয়ে গেছে। পিঠা বানাইতে কি লাগে, হয়ে গেছে না,
দেখো।
চারটে হয়ে গেছে। কতক্ষণ টাইম লাগলো চারটে হইতে? 1 মিনিট। মানে আমার এই চারটে হইতে আমার মনে হয় না যে 1 মিনিট সময় লাগছে।
125 মিনিট লাগছে।
এই যে আমার পিঠা বানানো শেষ, একদম নরম সফট তুলতুলে হয়েছে। এখন ঘরে নিয়ে যাবো আর খাবো শেষ। আপনারা যদি কেউ মনে করেন বানিয়ে খাইতে চান তাহলে বেশি করে বানিয়ে শুধু ভাপ দেখালে একদম আগের মতো নরম তুলতুলে হইব। আর যদি মনে করেন আমার ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
দাও।